আসসালামু আলাইকুম। আমি কর্পোরেটে থাকতে আমাদের দেশের ইয়াং জেনারেশন যারা, তাদের জীবনের দুর্বিষহ পরিস্থিতি দেখে আমার কাছে মনে হয়েছিল যে আমার এই ইয়াং জেনারেশনের জন্য কিছু করা দরকার। সুতরাং ইংরেজি সাহিত্যের ছাত্র হয়ে বা তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র হয়ে আমি প্রফেশনালি লেখা শুরু করি, কর্পোরেট লেখা শুরু করি। আমার প্রথম সন্তান বা প্রথম বইটা হচ্ছে এক্সিকিউটিভ টু এক্সিকিউটিভ ডিরেক্টর। নামটার মধ্যেই রয়ে গেছে একটা গাইডলাইন যে সামবডি স্টার্টস অ্যাজ এক্সিকিউটিভ এবং ends as executive director or director or GM or CEO, whatever it is. তো এটা অ্যাকচুয়ালি এর মধ্যে আমার ব্যক্তিগত জীবনের যে designation, I started as executive এবং end up as executive director. এই বইটা ভার্চুয়ালি আমাদের দেশের ইয়াং জেনারেশন যারা, আমরা প্রায়ই বলে থাকি যে আমাদের ছেলেমেয়েরা চাকরি পায় না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে তাদের সেই দক্ষতা নাই, সার্টিফিকেট আছে কিন্তু কর্পোরেট যা চাচ্ছে সেগুলো নেই, যে কারণে চাকরি হয় না, সিজিপিএ যাই হোক না কেন তার কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি দরকার। তো আমার এই বইটা সেভাবে জীবনের লক্ষ্য অর্জন থেকে শুরু করে কিভাবে পরিকল্পনা করবে, কিভাবে কাজ করবে, কিভাবে ব্যক্তিগত চরিত্র ডেভেলপ করবে, কিভাবে ডিসিপ্লিন আসবে, কিভাবে প্ল্যানিং আসবে, স্টেপ বাই স্টেপ আমি 12 মাসের জন্য 12টা টপিকস এবং 365 দিনের জন্য 365টা লেখা আছে এর মধ্যে, যে কারণে কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য 365টা আমল, এভাবে বইটা আমি লিখেছি। কারণ এই বইটা আমি যদি একটা পেজ দেখাই, জানুয়ারি 25-26, এই 25-এর জন্য এই লেখাটা, 26-এ এই লেখাটা, লেখাগুলো অনেক বড় না, বাট এই বইটা পড়ার নিয়মটা হচ্ছে প্রতিদিনের লেখাটা পড়তে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী নিজে কাজে নামতে হবে। এটা কিন্তু উপন্যাস না। সুতরাং এই বইটা যদি আজকে আমরা 10 তারিখে শুরু করি, আগামী বছর ফেব্রুয়ারি 10 তারিখে শেষ হবে, আবার শুরু করতে হবে। কারণ এরকম 2-3টা বছর যদি এই বইটা হাতের কাছে রেখে পড়ে আত্মস্থ করে এবং নিজেকে ডেভেলপ করা যায়, কারণ একটা ট্রান্সফরমেশন হতে অনেক সময় লাগে, হুট করে একদিনে কোন ফাই এখন বললে এটা হবে না। সো এই বইটা ভার্চুয়ালি লেখা হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা ব্যবসা করবে, চাকরি করবে বা যে কোনো ইন্ডাস্ট্রিতে জীবনে উপরে উঠতে চায়, অ্যাচিভ করতে চায়, সফল হতে চায়, তাদের জন্য বইটা লেখা। অ্যাট the same time তাদের পিছনে যে বাবা মা আমরা যারা আছি, এ বইটা শুধু তাদের জন্য না, বাবা মাদের জন্য, কারণ বাবা মারাও জানবে সন্তানকে কিভাবে তৈরি করতে হবে। অ্যান্ড কর্পোরেটে যারা চাকরি করতেছেন, সেলস মার্কেটিং থেকে শুরু করে প্রোডাকশন থেকে শুরু করে টিল সাপ্লাই চেইন পর্যন্ত সবাই কিন্তু কেরিয়ার ডেভেলপ করতে চায়। এই বইটা কিন্তু তাদের সবার জন্য, 365 দিনের জন্য 365টা লেখা। এবং এই বইটা নতুন করে অনেক কিছু ভুল ত্রুটি ছিল, সংশোধন ছিল, পরিবর্তন আছে, পরিবর্ধন আছে, সমস্ত কিছু করে মেটিকুলাসলি আমি ডেভেলপ করেছি। ফার্স্ট আমাদের হাতে আসছে প্রোডাকশন থেকে। Second, I could also write a book on literature or comparative religion. না, আমাদের দেশে একটা বড় আলোচনা ছিল বিদেশি সিইওরা প্রচুর টাকা নিয়ে যাচ্ছে দেশ থেকে, বাট আমাদের দেশের ছেলেমেয়েরা কেউ সিইও হতে পারে না। কেন? হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে যায়। তখন আমি যে বইটা লিখি সেটা হচ্ছে road to becoming CEO, CEO হওয়ার রাস্তা। এই একটা বই অ্যাকচুয়ালি এর মধ্যে মিনিমাম 20 থেকে 25টা বইয়ের বিষয় আছে। ছোট্ট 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 করে কিন্তু আমি সমস্ত ধারণা দিয়েছি। যে কোনো ডিপার্টমেন্টে যখন কেউ কেরিয়ার শুরু করে উনি কিন্তু জানেন না যে আসলে তাকে উপরের দিকে যেতে গেলে কি শিখতে হবে। বাট একটা বিজনেস যখন চালাতে হয় অ্যাজ সিইও, সিইও বলতে সিইও হতে পারেন, এমডি হতে পারেন, ডিরেক্টর হতে পারে, এক্সিকিউটিভ ডিরেক্টর হতে পারে, জিএম হতে পারে। আমাদের দেশের প্রেক্ষাপটে এক একটা কোম্পানিতে টপে যিনি থাকেন উনি ব্যবসাটাকে পরিচালনা করেন। তো আমরা সিইও নাম দিয়ে বলছি কথাটা, যে ওনাকে কিন্তু আলটিমেটলি জানতে হবে বটম লাইন, বিজনেসটা জানতে হবে, প্রফিট জানতে হবে। মালিক অনেক কিছু দেখতে চায় না, অ্যাক্টিভিটি দেখতে চায় না, দেখতে চায় at the end of the day তার প্রফিটেবিলিটি কি, নেট প্রফিট কত। এর মধ্যে আমি সিইও কি জিনিস, কিভাবে সিইও হওয়া যায়, কিভাবে নিজেকে তৈরি করা যায়, কোন ধরনের ভ্যালু অ্যাড করা দরকার আছে, এবং ফিনান্স অ্যাকাউন্টস থেকে শুরু করে ইভেন পজিশন অনুযায়ী বলেছি, আপনি এখন এক্সিকিউটিভ ডিরেক্টর এটা শিখতে হবে, আপনি এরিয়া ম্যানেজার এখন এটা শিখেন, আপনি এখন জিএমআই এটা শিখেন। এইভাবে করে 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 finance, account, HRM, marketing, sales অনেক বিষয় এর মধ্যে আমি ইনক্লুড করেছি। বই একটা, কিন্তু একটা বইয়ের মধ্যে দেখবেন যে হয়তো 25টা বইয়ের বিষয় আছে। তাহলে হ্যান্ডবুক আকারে যদি এটা কাছে থাকে তাহলে আপনাকে খুব সহজে বুঝতে পারবেন যে which subjects I have to learn, accordingly আপনি শিখে নেবেন, কোর্স করে হোক, কোনো ইউনিভার্সিটিতে যেয়ে হোক, বই কিনে হোক, বা কলিগের কাছে বা ট্রেনিং নিয়ে। This is road to becoming CEO. এটাও পরিবর্তিত এবং পরিবর্ধিত হয়ে আসছে, নতুন গেট আপে আসছে ব্রেনল্যান্ড থেকে। এবছরের জন্য আমার একেবারে নতুন বই, যেটা অভিনব বই আমি বলবো, এটার নাম ফাউজান আজিম, ফাজা ফাউজান আজিম, অর্থাৎ সাফল্য থেকে মহাসাফল্য। আমরা জীবনে যেটা অ্যাচিভমেন্ট চাই, সাকসেস চাই, সফলতা চাই, অনেক কিছু কথা বলি, গোলে পৌঁছতে চাই, সব কিছু শেষ কথা একটা, টু রিচ সামহোয়ার, কোথাও। বাট আমি দুনিয়ার জীবনে এক্সিকিউটিভ থেকে শুরু করে ডিরেক্টর হলাম, সিইও হলাম, অনেক টাকা পয়সার মালিক হলাম, গাড়ি বাড়ি এটা ওটা, মানে কোনো কিছুরই দুনিয়ার যে কোনো দুনিয়াবি উপাচারের কোনো কিছুর অভাব থাকলো না। কিন্তু একটা সময় দেখা যায় মনের মধ্যে একটা দীর্ঘ নিঃশ্বাস থাকা যায়, কোথায় যেন কি একটা বাকি আছে। আমি আমার এতগুলো জীবনে, চাকরি জীবনে 33 বছর প্লাস আরও 7-8 বছর আমার শার্পনার নিয়ে যেটা করেছি, আমি খুব কম লোককে দেখেছি তারা বলে যে আমি সুখী। সত্যিকারের সুখ কখনো পৃথিবীতে হয় না, কখনোই হয় না। এই দুনিয়াটা কিন্তু সত্যিকারের সুখের জায়গা না। দুনিয়ার সাথে কিন্তু আখিরা বলে একটা শব্দ আছে, আখেরাত বা পরকাল। এই জন্য দুনিয়ার সাথে আখেরাতকে যখন আমরা ট্যাগ করতে পারি, অল অ্যাক্টিভিটি, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা, ঈমান আনা এবং আমালুস সলেহা, অর্থাৎ সৎ কাজ করা, ভালো কাজ করা, সেটা যদি হয় তাহলেই সেই লোকটা পরকালের জন্য প্রস্তুতি নিয়ে যাবে। কি হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আমরা জানি না, বাট মনের থেকে আমি জানবো আমরা যে না, I have done something good thing. তো শুধুমাত্র মসজিদ মন্দির গির্জায় বসে থাকা বড় কথা না, কিন্তু 24 ঘন্টা আমার প্রত্যেকটা অ্যাক্টিভিটির মধ্যে আল্লাহর হকের পাশাপাশি বান্দার হক, তারপরে বিভিন্ন মাখলুকের হক, তারপরে আমার রিজিকটাকে হালাল করে নেওয়া, সব অনেক কাজ আছে। এই বইটার তিনটা অংশ আছে।
প্রথম অংশ ব্যক্তিগত বা পারিবারিক জীবনের আমার কাজগুলো কিভাবে করা উচিত, কিভাবে নিজেকে তৈরি করা উচিত, so that I can be successful. Number 2-তে চলে আসছে পেশা জীবন, অর্থাৎ আমি চাকরি ব্যবসা থেকে শুরু করে উদ্যোক্তা হয়ে যা কিছু করি না কেন সেইটা করতে গেলে কি কি স্টেপ নেওয়া উচিত। 3 নম্বরে চলে আসে আখিরা, অর্থাৎ সেখানে হচ্ছে আধ্যাত্মিক জীবন, পরকালীন জীবনকে মাথায় রেখে আমার কাজগুলো এভাবে করলে, যেমন আমরা খাই মুসলমানরা, খাবার সময় যখন খাচ্ছি তখন কিন্তু ইবলিস এবং তার সাঙ্গপাঙ্গদের আমার সঙ্গে খাওয়ার সুযোগ আছে, বাট ওয়েনেভার আমি শুরু করতেছি বিসমিল্লাহির রহমানির রহিম, তখনই আর আমারই খাবার, এখানে ইবলিসের আর কোনো খাবার নেই। তো আমার প্রতিটা কাজ, শুধু নামাজ রোজা হজ যাকাত না, দান সাদকা না, প্রতিটা কাজ যদি যেভাবে আমরা আলোচনা করতেছি এই বইটার মধ্যে সেভাবে করি, তাহলে এটা দুনিয়ার কাজ এবং আখিরাতের কাজ, তাহলেই ফাউজান আজিম হবে, অর্থাৎ মহা সাফল্য হবে। বইটার নাম এই জন্যই রেখেছে ফাউজান আজিম। I believe যে এ বইটা আমাদের কর্পোরেটে যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, তারপরে গার্জিয়ান যারা আছেন, শিক্ষিত যারা আছেন, I believe যে সব্বার জন্যে, কারণ এই বইটা ব্যক্তিগত জীবন, সামাজিক পারিবারিক জীবন যেটা, প্লাস তার পেশা জীবন অ্যান্ড ফাইনালি আধ্যাত্মিক জীবনের জন্য কাজ করব। আমি আশা করি যে আমি যে পরিশ্রম করেছি, এই পরিশ্রমটা যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং এই বইয়ের মাধ্যমে আপনাদের জীবনের দুনিয়াবি এবং আখিরাতের সফলতার জন্য অর্জন হয়, এটাই আল্লাহর কাছে আমার প্রার্থনা। আমিন। আসসালামু আলাইকুম।